আমরা যারা অনার্স মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের অনার্স মাইনিং সাইটের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আপনারা 2000 রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে আমাদের যে পয়েন্টটি আছে এটা আমরা ট্যাপ ট্যাপ করে আমাদের পয়েন্টটি আমরা সর্বপ্রথম কালেক্ট করে নেব। আমি এখন আমার এইখানে যে 1200 যে পয়েন্টটি আছে সেটি আমি ট্যাপ ট্যাপ করে আমার পয়েন্টটি আমি কালেক্ট করে নিচ্ছি। এই ট্যাপ ট্যাপ করে 1200-র পয়েন্টটি কালেক্ট করার পর আপনাদের আমি দেখিয়ে দেবো যে কিভাবে এইখান থেকে আমরা যে 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা খুব সহজে এইখান থেকে যে 2000-এর রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এইখানে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা এই অনার্সের যে কোডটি আছে এই কোডটিও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে এই প্রজেক্টে আপনারা খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। এখন দেখেন আমার এই পয়েন্টটি কালেক্ট করা হয়ে গেল। এইখানে কালেক্ট করার পর আমাদের এইখানে যে ব্যালেন্সটি আছে এখানে আমার 0 হয়ে গেল এবং এইখানে আমি যে 1200 পয়েন্টটি কালেক্ট করেছি সেটি আমার এখানে 1200 দেখাচ্ছে। এরপর এইখানে যে ক্লেম বাটনটি আছে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পর দেখবেন যে কিপ ট্যাপিং নামে একটি অপশন চলে আসবে। আমরা এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। এরপর দেখবেন যে এখানে ফার্ম নামে একটি অপশন আছে, আমরা এই ফার্মে ক্লিক করব। আমি এখন এই ফার্মে ক্লিক করছি। ফার্মে ক্লিক করার পর এখানে একটি ক্লেম অপশন আসবে, আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর দেখবেন যে এখানে আমার আরেকটি অপশন চলে আসবে। এখানে কিপ ফার্মিং নামে একটি অপশন চলে আসলো। এখন আমি এই কিপ ফার্মিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ফার্মিংয়ে ক্লিক করছি। এরপর দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল নামে একটি অপশন চলে আসলো। আমি এখন এই স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করার পর এইখান থেকে আমরা সরাসরি যে ট্যাপ অপশনটি আছে আমরা এই ট্যাপ অপশনে চলে যাব। আমি এখন এই ট্যাপে ক্লিক করছি। ট্যাপে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ডেইলি কোড নামে একটি অপশন আছে, আমরা এই ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন এই ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এইখানে আমাদের দেখেন যে তিনটা টিক মার্ক আছে। এখানে আমাদের প্রশ্ন যে কোডটি আছে সেটি আমাদের তিনবার দিতে হবে। প্রতিবার আমাদের কোড যখন কমপ্লিট হবে তখন এইখান থেকে আমাদের প্রত্যেকটাই টিক মার্ক চলে আসবে।
এখন এইখানে আমি কোডগুলি বসিয়ে দিচ্ছি। দেখেন প্রথম কোডটি হলো 1369, প্রথম কোডটি হলো 1369, প্রথম কোডটি 1369 দেওয়ার পর এইখানে আমার টিকমার্ক চলে আসলো। এর পরবর্তী যে কোডটি আছে 2587, পরবর্তী যে কোডটি আছে 2587 দেওয়ার পর দেখেন আমার টিকমার্ক চলে আসলো। এর পরবর্তী যে কোডটি আছে সেটি হলো 942, পরবর্তী কোডটি হলো 942 দেওয়ার পর আমার এখানে তিনটি ভাগই আমার কমপ্লিট হয়ে গেল। এবং এখানে দেখবেন যে ক্লেম নামে একটি অপশন চলে আসবে। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর এইখানে আমার যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এবং এখানে দেখবেন যে কিপ ট্যাপিং নামে আরেকটি অপশন চলে আসবে, তখন আমরা এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।